ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া। ওরে।
সতী তুমি সতী হলে কবে, তোমার নাং মূল্য যাবে, তাই না? সত্যি ওন্না নেব, বাবারে সত্যি নিমকি দেখিয়ে দিয়েছিস, মাম মাম দেখিয়ে দিয়েছিস, এখন বলে ওন্না নিব। কেন? কিছুদিন আগেই তো বিশুর সঙ্গে খেলা করছিলি, ওই হাত কাটা ফিতাবেলা নাইটিটা পরে, লজ্জায় মরে যায়। ভিডিও প্রাইভেট করলি কেন? কিরে ভিডিওটা প্রাইভেট করলি কেন? লালবাজার গেছিলি গেছিলি কেস করতে? এবার আমি নয় দেব, বুঝেছিস? বদমাস মেয়ে ছেলে। আর তুই কাকে ছোট লোক বলছিস? তুই তো নিজেই ছোট লোক, নিজেই জানোয়ার, বুঝলি? তুই একটা ছোট লোক জানোয়ার। তোর মা বাবা তোকে শিক্ষাও দেয়নি, সেই জন্য তোর বাবা মা তোকে দেখতেও পারে না, সত্যি তোকে শিখাতে পারিনি। তুই একটা কুলাঙ্গার সন্তান, মানে কি বলবো, বে না বেজন্মা বলবো না, তুই একটা কুলাঙ্গার সন্তান, যে কিনা সত্যি ঘৃণা লাগছে তোকে দেখে। হ্যাঁ, আবার বড় বড় কথা কয়েস না, বুঝলি? বিশুকে মেরে তুই পাঠিয়ে দিয়েছিস, এগুলো মনে করে রাখিস, সমস্ত কিছু বার করব। মাতাল মাতাল ড্যাশ ড্যাশ মাগি খোর, তার কি খোর বলেছিস, সেগুলো বলে আবার প্রাইভেট করেছিস, লজ্জা করে না? সাহস নেই? হ্যাঁ, আবার কি বললি? আমাদের দিদিভাইকে উল্টোপাল্টা কথা বললি, আমরা নাকি পা চাটি, কান পাট্টিতে এমন দেব একদম ঝাঁঝি খাইয়ে দেবো, বুঝেছিস? বাজে কথা বললে কান পাট্টিতে এমন দেবো ঝাঁঝি খাইয়ে দেবো। বাজে কথা বলার জায়গা পাস না, না বাজে কথা বললে না তোরা ঝাঁঝি লাগিয়ে দেবো। শয়তান বেয়াদব মেয়ে ছেলে কোথাকার। তুমি খচখচ করবা, তুমি খুচখুচ করবা, নেংটি পুংটি, ছি, লজ্জা করে না? নেংটিদের আবার সতীত্ব। হ্যাঁ, ব্রায়ের সরি খাপ, মাম্মামের খাপ লাগিয়ে দেখাচ্ছিলি, উলে বাবালে, এক ঘন্টার ভিডিও করে বসে পড়লি, দেড় ঘন্টার। নির্লজ্জ, কেউ দেখবে না তোকে। ওই আমরাই গিয়ে যা ভিউজ দিই, আর আমাদের ভিউয়ার্সরা দেয়, তোর ভিউয়ার্সরা দেয় না। বাবা এই ফোন করবি না তো নাগর ধান্না বালি, তোর কপালে কোনো বেটা ছেলে জুটবে না, বুঝলি? একমাত্র তোর ছেলে ছাড়া, বুঝলি? নচ্ছার শয়তান কোথাকার। ও দেখবি তোকে লাত মেরে চলে যাবে, ও তোকে একদিন লাত মারবে, তোকে বলে রাখলাম, ও তোকে লাত মেরে বাড়ির থেকে চলে যাবে। আর তুই তখন একা বসে বসে হা হা করে কাঁদবি, যেমনি ওই বিশু ছেড়ে চলে গেল আর কাঁদছিলি, তো সেই রকম করে কাঁদতে হবে। অ্যাক্টিং হারামজাদি, লজ্জা করে না? উল্টা পাল্টা কথা বলতে বসেছিস? ন্যায্য কথা বললে ছাকা সবার লাগে, বুঝলি?
হুম, ধরেছে না ঝাল? ঝাল তো ধরবেই। ভিডিওটা কেন প্রাইভেট? কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো হ্যাঁ, কিয়া কালকে ভিডিওটা প্রাইভেট করলি কেন রে? হ্যাঁ, ওই বিশু তোর মুখে হিসু করে দিয়ে চলে গেছে বলে? হ্যাঁ, তুই তো কালকে ওর অনেক বাজে বাজে কথা বলছিলি, ও নাকি কোন মেয়ের মানে ওই যে বাজারে যায়, কোন মেয়েদের সঙ্গে লুটুপুটু করতে, হুম, মানে ও প্রস্টিটিউটে প্রস্টিটিউট খানায় যায়, কি বলে ওকে, ওই বেশ খানায় বলে, যাই হোক লাল বাড়িতে যাই। তুই বললি সেটা যে এমনি নাক চিপলে দুধ বেরোচ্ছে, তোর নাক চিপলে দুধ তো বেরাবেই, তোর ছেলেটাকেও তো এরকম শিখিয়েছিস, হুম, নাক চিপলে দুধ বেরোচ্ছে। তো তোর ছেলের থেকে ছোট একটা ছেলেকে তুই কি করে ভালোবাসতে পারিস, তুই আমাকে বল। তোর ছেলের থেকে ছোট একটা ছেলেকে কি করে ভালোবাসতে পারিস? লজ্জা করে না? আবার তার আবার বড় বড় কথা, সতীত্ব আমার না অন্য না নিলে চলে না, আগে যা ন্যাংটু পুংটু দেখিয়ে দিয়েছি। শোন, বেশ্যা যদি হাজার গঙ্গা জলে হচ্ছে শুদ্ধ শুদ্ধ হয়ে আসে, তা ওকে বেশ্যাই বলবে, বুঝলি? হারামজাদি নিয়চ্ছার কোথাকার। হুম, নেংটি পুংটি, নেংটিরা এরকমই করে, নেংটিরা এরকমই। সতীত্ব দেখাচ্ছিস, তোর ওই সতীত্ব দেখিয়ে লাভ নেই, বুঝলি? লজ্জা ঘৃণা বোধ তো নেই, নাক কাটা কান কাটা। আবার বলছিস আগে যা করেছে করেছে, কে আইন দিয়েছে কেন রে? তুই তো সোশ্যাল মিডিয়াতে বলে রেখেছিস, তুই সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে তোর নাঙ্গা পুঙ্গা ছবি, তোর ওই বাটি বসানো, তোর ওই নাঙ্গা পুঙ্গা ওই ছবিগুলো সব সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো চলতে আছে। এবার লেকচার দিচ্ছিস, লজ্জা করে না, ঘৃণা লাগে না? প্রডিউসাররা আমাকে ফোন করে, আহা গো ফোনে আর বাঁচে না। কেন প্রাইভেট করলি ভিডিওটা? ক্ষমতা থাকে তো আবার ওপেন কর, বুঝলি? নেংটি কোথাকার, লজ্জা করে না, ঘৃণা লাগে না? তুই ছোট লোক, তুই জানোয়ার, হ্যাঁ, তোর বাপ মা তোকে শিখায়নি। আর আমরা সত্যি, আমরা তোর মতন না, বস্ত্র খুলে ফেলি, ঠিক করেছি মুখ খুলেছি, মুখ না খুললে এই জগতে বাঁচা যায় না, তোর মতো শরীর খুলিনি, বুঝলি? নেংটি কোথাকার, লজ্জা করে না? বড় বড় কথা বলছিস, ঠাস করে এক থাপ্পড় দেবো। হম, মাথা গরম হয়ে গেল, ধরিত্রী এই বলেছে, ও এই বলেছে, ঠিক করেছে বলেছে। তোর এখন তো আগে বিশু ঠাপাতো, এখন তোর বর ভাই কি বলে বেটা ঠাপাচ্ছে, তাই না? নাহলে এরকম করবি কেন? এত বড় কথা বলবি কেন? নির্লজ্জ, ছি। উম আবার বলিস ওই বিশু নাকি মাতাল। তো মাতালের সঙ্গে কি করছিলি এক বছর আগে? ও তোমার এই কুটকুটানি উঠেছিল বাই, হ্যাঁ, অল্প বয়সে যেমনি বাই উঠেছিল, তোর মা তোর বাবা হচ্ছে বিয়ে দিয়ে দিয়েছিল, সেই রকম বাই উঠেছিল। কই অল্প বয়স, আমরা তো দেখেছি অল্প বয়স। হম, শয়তান মেয়ে ছেলে, নোংরা, স্নান করিয়ে খচখচ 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 করে নিমকি ঘষছিলি, আবার বড় বড় কথা। হম, আর ওই যে চোদ্দটা বিয়ে, ওইগুলো কে বলবে রে? কে বলবে? আমরা দেখাবো এবার। এর সঙ্গে বিয়ে, ওর সঙ্গে বিয়ে, ওর সঙ্গে বিয়ে, ওর সঙ্গে লটঘট। ভুলে গেছিস? এগুলো ভুলে যাবি না, এগুলো মনে করিয়ে দিব আবারও। হুম, শয়তান নচ্ছার মেয়ে ছেলে, ভিডিওটা কেন প্রাইভেট করলি? আমরা তো ডাউনলোড করে রেখেই দিয়েছি। তুই যা যা বলেছিস আমাদের নামে সব রেখে দিয়েছি, বুঝলি? আজকেও তুই আমার নামে বলেছিস নাম নিয়ে, সেটাও করে রেখে দিয়েছি। আমাদের সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যায় ভিডিও, জানিস? নোংরা দুশ্চরিত্র মেয়ে ছেলে। ওই তো বললি কচি কুকু ছিল নাকি বিশু, কচি কুকু, তাহলে ওই বেশ্যাখানায় কেন যেত? কেন ওই বেশ্যাপট্টিতে যেত? কেন হচ্ছে ই করতো? ওটা মাতাল, ঠিকই বলেছিস। মাতালকে নিয়ে আসলেই তো মাতালের হচ্ছে মদ খাবে আর তোকে সুখটা বেশি দেবে। নোংরা কোথাকার নচ্ছার মেয়ে ছেলে। বললামই তো ভিডিওটা ওপেন কর দম থাকলে। হুম, তুই তো ভিডিও প্রাইভেট করার মেয়ে ছেলে না, তার মানে তুই কেস খেতে চলেছিস। তুই যতই ভিডিও প্রাইভেট কর, আমরা ডাউনলোড করে রেখে দিয়েছি, তোর ফেস আছে, বুঝেছিস? নোংরা বজ্জাত মেয়ে ছেলে। চলো টাটা, বাই বাই, লাইভে আসবো, টাটা, ঠিক আছে? একটা জালিয়াতি নোংরা বজ্জাত, মানে নারী পাচার করে, ওই নারী পাচার করে এবং পার পিছু দশ হাজার টাকা করে নেয়, সেই বজ্জাত মেয়ে ছেলেটাকে দিতে আসবো। চলো টাটা।